ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় রায়ের তারিখ ঘোষণা হতে যাচ্ছে। এর মধ্যে দিনটি ঘিরে সতর্ক অবস্থানে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এদিন লকডাউন কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছে কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ। এরই অংশ হিসেবে শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতুর সামনে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে নাওডোবা এলাকায় কার্যক্রম স্থগিত দলের নেতাকর্মীরা সেখানে অবস্থান নেন। এ সময় নাওডোবা তস্তারকান্দি এলাকায় একটি ট্রাকে আগুন ধরিয়ে দেওয়া হয়। অবরোধের কারণে সকাল ৬টা থেকে পদ্মা সেতু দিয়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে ৮:৩০টার পর কিছু যানবাহন সেতু পারাপার হয়, তবে এক্সপ্রেসওয়েতে যানবাহন চলাচল বন্ধ আছে। জাজিরার পদ্মা সেতু দক্ষিণ থানা ও স্থানীয় সূত্রে জানা যায়, লকডাউন কর্মসূচির অংশ হিসেবে আজ সকালে আওয়ামী লীগের নেতাকর্মীরা পদ্মা সেতুর জাজিরা প্রান্তের ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করেন। সড়কটির নাওডোবা স্থানের বিভিন্ন এলাকায় অবস্থান নেন তারা। সকাল ৭টার দিকে তস্তারকান্দি এলাকায় একটি ট্রাকে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। এ সময় দুটি যাত্রীবাহী বাস ভাঙচুর করা হয়। আতঙ্ক সৃষ্টি করতে আন্দোলনকারীরা তস্তারকান্দি এলাকায় সড়কে টায়ারে আগুন জ্বালিয়ে মিছিল করেন। ওই সময় বেশ কিছু ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। পুলিশ বলছে, সকাল থেকে পদ্মা সেতুর ১ কিলোমিটার পশ্চিমে সড়কে অবস্থান নেন আন্দোলনকারীরা। পুলিশ তাদের সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এ সময় দুর্বৃত্তরা একটি ট্রাকে আগুন দেয়। ৮:৩০টার পর শরীয়তপুরের কিছু যানবাহন সেতু পারাপার হওয়া শুরু করেছে, কিন্তু এক্সপ্রেসওয়েতে যানবাহন চলাচল বন্ধ আছে।